হে গাইস, আজকে আমি একটা এক্সারসাইজ দেখাবো, সেটা হচ্ছে Sumo Squat. Sumo স্কোয়াটটা অ্যাকচুয়ালি কীভাবে করতে হয় ডাম্বেলের সাথে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই এক্সারসাইজটা এমন একটা এক্সারসাইজ যেটা তোমাদের কোয়াড্রিসেপস এবং তোমাদের হ্যামস্ট্রিং দুটোর কাজ কিন্তু একসাথে হবে, ঠিক আছে? ভালো করে দেখে নেবে, এক্সারসাইজটা কিন্তু মারাত্মক এফেক্টিভ, মানে লেগসের জন্য, ঠিক আছে? তো ভালো করে দেখে নাও এক্সারসাইজটা, আর বন্ধুদেরকে শেয়ার করবে ভালো লাগলে। দেখো, প্রথমে তোমাদের পাটাকে এরকম করে স্ট্রেচ করতে হবে, ঠিক আছে? স্ট্রেচ করে এবার যে জিনিসটা দেখাচ্ছি যে তোমরা যখন বসবে পা নিচে এখন এখানে না যায়, ঠিক আছে? যেটা সাইডে যায়, এই বসবে, এই সাইড ওয়াইজ, ঠিক আছে? এবার ডাম্বেলটা যখন ধরছি সেই স্টেপগুলো দেখাচ্ছি, ঠিক আছে? এবার ধরো এই বসলাম, বসে সোজা না, এই যে তোমাদের হিপটাকে এই চেয়ার পজিশন, ঠিক আছে? আর বডিটাকে একটু সামনে বেন্ড করবো, এই ডাম্বেলটা ধরলাম, ঠিক আছে? ধরে এই 1 2 3 4 5 6 7 8 9 10। আশা করি গাইজ তোমাদেরকে দেখাতে পেরেছি ওয়ার্কআউটটা। এই ওয়ার্কআউটটা কিন্তু অবশ্যই করবে। দেখেছো পাটা কত সুন্দরভাবে খেলেছে, দেখো। বাড়িতে থেকেও কিন্তু আমি পা খুব ভালো করে মেনটেন করেছি, যা তোমরাও করতে পারো, ঠিক আছে? দেখো কোনো অংশে কম লাগছে কারোর থেকে বলো? লাগছে না তো? লাগবেও না, আর করতেও হতেও দেবো না, ঠিক আছে? এটা বলে রাখলাম। চলো তাহলে, বাই বাই।